আমাদের সহকর্মী মনির ভাই যিনি ইন্তেকাল করেছেন, নাকি উনি কিভাবে মারা গেছে। শর্ট হয়ে গেছে আমাদের এবং সুন্দর শট হয়েছে, সবাই ওয়েট করছে, অন্য শট হচ্ছে। তো ওই সময় ওনার শরীর খারাপ করে এবং বুকে ব্যথা করে। উনি বলে যে আমার খারাপ লাগছে, আমাকে, উনি নিজেই নাকি বলে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হোক। আমরা চাই তাদের পরিবারের পাশে দাঁড়াতে। এই তাণ্ডব সিনেমাতে একদিন 750 লোক ছিল, তখনও গাড়িতে যখন ওঠানো হয় তারপর উনি বলেছেন যে আমার একটু বেশি খারাপ লাগছে বলে উনি নাকি শুয়ে গেছেন। ডক্টররা বলেন যে না, উনি মারা গেছেন। আমি আজকে যারা এখানে আছেন সবাই আমাদের সহকর্মী এবং আমি খুব বেশি কথা বলতে চাই না। এবং আমি প্রথমে আমাদের সহকর্মী মনির ভাই যিনি ইন্তেকাল করেছেন, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। শুধু একটা কথাই বলতে চাই যে আমি যেমন সালামের সঙ্গে কথা হচ্ছিল, আমার কমল ভাইয়ের সাথে কথা হয়েছে, তখন আমি বলেছিলাম যে ক্যামেরার সামনে এটা নিয়ে আসলে অনেক কথা বলতে চাই না, কথা বলার কিছু নাইও, আমরা চাই তাদের পরিবারের পাশে দাঁড়াতে। কিন্তু ওনারা বললেন যে না, আপনারা যদি আসেন বলেন তাহলে অন্যরা ইন্সপায়ার্ড হবে, এটা হয়তোবা এই জিনিসটা হয়তো অন্যদের মধ্যেও সেটা হয়তোবা ছড়িয়ে যাবে। তো এই কারণেই আসা। তো একটা কথাই বলা, আমার কাছে মনে হয় রাফি একটু আগে যে বলল, রাফি খুব সুন্দরভাবে বলেছে, আমরা যখন একটা সিনেমা বানাই, একটা বড় সিনেমা, যে সিনেমায় আসলে আমরা হয়তো প্রধান চরিত্রগুলোকেই আমরা দেখতে পাই, আমরা ডিরেক্টরের কথা শুনি, প্রডিউসারের কথা শুনি, কিন্তু এই সিনেমাটা বানানোর জন্য আমার ধরেন এই তাণ্ডব সিনেমাতে একদিন 750 লোক ছিল, ইউনিট ছিল। তো এবার আমি রাফিকে একটা কথাই বলেছিলাম যে রাফি, আমরা এই সিনেমাটা কি এবার বাংলাদেশে বানাতে পারি কিনা। বাংলাদেশে বানানোর কারণে কিন্তু আমাদের খরচও বেশি হচ্ছে, কারণ অনেক কিছু নাই আপনারা জানেন। কিন্তু একটা কথাই ছিল যে বাংলাদেশে যারা ক্রু আছে এবং তারা সবাই আমাদের সহকর্মী, একটা বড় কাজ যদি হয় সেখানে আমাদের সবাই কাজের সুযোগটা পায়। এবং রাফিও বলল যে ভাইয়া অবশ্যই করা যায়, যে যতটুকু অংশ করা যাবে না শুধু এর বাইরে অবশ্যই বাংলাদেশে আমরা করতে চাই। এবং আমরা এফডিসির এমডি ব্যবস্থাপনা পরিচালক তানিয়া আপার কাছে যখন আসি, উনিও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। আপনারা জানেন এফডিসিতে আমরা এখানে শুটিং করেছি, তারপরে আমাদের রাজশাহীতে শুটিংটা হয়। তো এবং যেদিন ঘটনাটা ঘটে, প্রথম ফোনটা যখন আমার কাছে আসে, তো আমি জিজ্ঞেস করি যে মানে উনি কি শট দেওয়ার সময় মারা গেছে, মানে যে কোনো দুর্ঘটনা হতে পারে, নাকি উনি কিভাবে মারা গেছে। তো ওইটা রাফি যেটা বললো যে শর্ট হয়ে গেছে আমাদের এবং সুন্দর শট হয়েছে, সবাই ছিল এবং আমাদের অন্যান্য ফাইটার সহকর্মী ভাইরাও ছিল, তারাও জানেন। তার প্রায় 1.5-2 ঘন্টা পরে সবাই ওয়েট করছে, অন্য শট হচ্ছে। তো ওই সময় ওনার শরীর খারাপ করে এবং বুকে ব্যথা করে। তো আর আমি যেহেতু একটু পরপরই আপডেট নিতে হয় আমাদের শুটিংয়ের, তো ওনার বুকে ব্যথা করে এবং উনি বলে যে আমার খারাপ লাগছে, আমাকে, উনি নিজেই নাকি বলে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হোক। তখন হসপিটালে নিয়ে যাওয়ার সময় তখনও গাড়িতে যখন ওঠানো হয়, তারপর উনি বলেছেন যে আমার একটু বেশি খারাপ লাগছে বলে উনি নাকি শুয়ে গেছেন। তো তারপর যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, তারপর ডক্টররা বলেন যে না, উনি মারা গেছেন হার্ট অ্যাটাকে। তো এটা অবশ্যই খুবই দুঃখজনক।